আমরা মরে গেছি আগেই, আমাদেরকে ধরে নিয়ে যান।
করে উঠে আপনাদের দিয়ে আসবো। এখন বাকিটা কি করবেন আপনাদের সিদ্ধান্ত।
আমাদেরকে ধরে নিয়ে যান। আমরা মরে গেছি আগেই, আমাদেরকে ধরে নিয়ে যান। স্যার আছেন, ধরে নিয়ে যান স্যার।
আপনাকে 24 ঘন্টার ভিতরে ক্ষমা চাইতে হবে যে আহতদের চ্যাংদোলা করে নিবে, অন্যথায় আমরা সারা বাংলাদেশের আহত একত্রিত হয়ে
আমাদের সব জানা আছে, আমাদের সব জানা আছে, কিছু করার নেই।
স্যার আমাদের দুঃখ লাগে না এটা?
কিন্তু আমি এখানে বসে থাকতে দিব না।
স্যার আমাদের দুঃখ লাগে না স্যার?
কথা বেশি না, এখানে বসে থাকতে আপনি বসেন।
আমরা প্রত্যেকটা
শুনে আপনারা যদি ভালোভাবে শান্তিপূর্ণভাবে চলে যান আমার কোনো সমস্যা নেই, কিন্তু যদি না যান, বাস আনছি, ফোর্স আছে, ট্যাঙ্ক তোলা করে উঠে আপনাদের দিয়ে আসবো। এখন কি করবেন সিদ্ধান্ত আপনার।
ওই জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা, জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা, জুলাইয়ের চেতনা।
এই স্লোগান, এই দাঁড়াও দাঁড়াও, স্লোগান মোলোগানে কোনো কাম হবে না। 5 মিনিটস টাইম দিব, ফোর্স দিয়ে ট্যাঙ্ক তোলা করে উঠে বাসে উঠে দিয়ে আসবে। এখন বাকিটা কি করবেন আপনাদের সিদ্ধান্ত,
এই আরমান, এই শোনো, তোমাকে কিন্তু বারবার বলছি, তোমাদের হচ্ছে কালকে
স্যার, আগে মারা গেছে, এখন মাইরা ফেলান।
সেটা আপনাদের ব্যাপার।
যাওয়ারও ব্যবস্থা করছি, তোমরা যাও।
উঠে দিয়ে পাঠান,
এই শোনো ভাই, তোমার তো আমি তো বারবার বলছি দেশ তোমার, সরকার তোমার, কিন্তু তুমি হচ্ছে তার বিরুদ্ধে যাবে কেন? তুমি নিজে যাচ্ছ কেন? এটা তো ঠিক না।
না স্যার আইসা আমাদের সাথে কথা, স্যার যেভাবে ওপেন কথাটা বললো, আমাদের দুঃখ লাগে না স্যার?
সবই জানি, আমাদের সব জানা আছে, আমাদের সব জানা
স্যার আমাদের দুঃখ লাগে না এটা?
স্যার জানি এটা।
আছে, কিছু করার নেই। কিন্তু আমি এখানে বসে থাকতে দিব না।
স্যার আমাদের দুঃখ লাগে না স্যার?
কথা বেশি না, এখানে বসে থাকতে।
আমরা প্রত্যেকটা লোক এখানে আহত যোদ্ধা।
আমাদের রক্তের উপর সরকার দাঁড়ানো, আর আমাদেরকে আপনারা থ্রেট দিচ্ছেন, নিয়ে যান আমাদের, নিয়ে যান, আগে গুলি করে দেন।
আন্দোলন করছি
আমাদের রক্তের উপরে দাঁড়ায় আমাদেরকে হুমকি দেয়,
স্যার, আমাদেরকে আজকে এই কথা বলতেছেন আপনারা নাগরিক না স্যার।
আমাদের রক্তের উপর দাঁড়ায় আমাদেরকে হুমকি দেয়।
স্যার আজকে আমরা কে জন্য আন্দোলন করছি স্যার, আজকে আমাদেরকে ছেড়ে দিতেছেন। আরে স্যার, আপনার ভাইয়ের রক্ত আমাদেরকে রক্ত স্যার, আমাদেরকে ধরে নিয়ে যান।
কমিশনার এসে আমাদেরকে হুমকি দেয়, আমাদেরকে চ্যাংদোলা করে নিয়ে যাবে।
আপনারা খাবার করছেন ওনার কথা।
আমরা মরে গেছি আগেই, আমাদেরকে ধরে নিয়ে যান স্যার। আছেন, ধরে নিয়ে যান স্যার। আমরা তো মরে গেছি স্যার, আমাদেরকে ধরে নিয়ে যান স্যার। আমাদেরকে কি বলতে চান? ভয় দেখাইতেছেন, আমরা ভয় পাই না স্যার, আমরা ভয়ের জন্য আন্দোলন করি নাই স্যার।
সরাসরি আমাদেরকে ঠেট দিয়ে গেছে।
আমাদেরকে কি বলতে চান আপনারা? আপনারা ভয় দেখাবেন আর আমরা চলে যাব।
নেওয়ার দরকার কি? গুলি করে মেরে ফেলো।
আমরা কি মারা
কীভাবে স্যার উনি এইভাবে কথা বললো কেন? আবার ওয়ান বোর্ডে আমরা ভাগি নাই,
আমাদের জন্য
আমরা কত কষ্ট।
করছে স্যার, উনি এই হাট কথাটা বলা ঠিক হয়েছে?
জুলাই
উনি এসে ভাই দাদা তোমরা আসছো ঠিক আছে,
আপনাকে 24 ঘন্টার ভিতরে ক্ষমা চাইতে হবে যে আহতদের চ্যাংদোলা করে নিবে।
আমরা দেশের ভবিষ্যৎ।
অন্যথায় আমরা সারা বাংলাদেশের আহত একত্রিত হয়ে ওনার শুধু
আচ্ছা, ৭১-এর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে।